জার্মানিতে পালিত হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী। দিবসটি উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে বার্লিন শাখা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। সোমবার রাজধানী বার্লিনের সার্টেনবার্গের দলীয় কার্যালয়ে অনুষ্ঠানটি আয়োজিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জার্মানি বিএনপির সভাপতি আকুল মিয়া। সংগঠনের সাধারণ সম্পাদক বাবুল ব্যাপারীর সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন সভাপতি মোহাম্মদ জসিম শিকদার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দেশটির শাখা বিএনপির সাধারণ সম্পাদক গনি সরকার। এছাড়াও বক্তব্য রাখেন বার্লিন শাখা বিএনপির সহ সভাপতি অপু চৌধুরী, নিজামুদ্দিন, পলাশ হানিফ, আনোয়ার হোসেন, গিয়াসউদ্দিন সহ আরও অনেকে। অংশ নেন জার্মানি বিএনপির সর্বস্তরের নেতা কর্মীরা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা সহ দেশ ও জাতির কল্যাণ কামনায় করা হয় বিশেষ দোয়া।
আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সম্পত্তি নয়, সে আমাদের সম্পদ।
এমন একটি ব্যক্তির জন্য আমরা আজকে আলোচনা সভায় সমবেত হয়েছি, যেখানে যার গুণ বলে শেষ করার মতন আমাদের অভিজ্ঞতা নাই।
জিয়াউর রহমান সত্যি আমাদের কাছ থেকে চলে গিয়েছেন। এই ধরনের আর জিয়াউর রহমান বাংলার মাটিতে জন্ম নেবে কিনা তা আমরা কখনো চিন্তাই করতে পারি না।
আজকে বাংলাদেশ কিছু বৃষ্টি হলেই জলাশয়ে ঢাকা শহর ডুবে যায়। আজকে আমার এই নেতা যদি বেঁচে থাকতেন, তাহলে বাংলাদেশের এই সব সমস্যা থাকতো না।